আমরা আজকে আলোচনা করতে বসেছি ইলমা বেহরোজের লেখা পদ্মজা রিমান্ড ও পারিবারিক জটিলতা নিয়ে, মানে এর কিছু অংশ আর কি।
হুম, এখানে খুব ইন্টারেস্টিং দুটো সময়ের ছবি পাশাপাশি রাখা হয়েছে।
হ্যাঁ, একদিকে একেবারে বর্তমান, একটা মেয়ে রিমান্ডে অসম্ভব কঠিন পরিস্থিতির মধ্যে, আর অন্যদিকে
অন্যদিকে উনিশশো উননব্বই সাল, মানে তার সেই টিনেজ বয়স, কৈশোর, ভেতরে নানান পারিবারিক জটিলতা।
ঠিক, তো আমাদের লক্ষ্য হলো এই দুটো সময়কে মিলিয়ে দেখা, মানে পদ্মজার আজকের এই অবস্থার সাথে তার অতীতের যোগসূত্রটা কোথায় সেটা খোঁজার একটা চেষ্টা আর কি।
আচ্ছা।
তো শুরু করা যাক ওই রিমান্ডের দৃশ্যটা দিয়েই, কেমন? ফাহিমা নামের একজন পুলিশ কর্মকর্তা, বেশ ক্লান্ত দেখাচ্ছে তাকে।
হ্যাঁ, বুঝাই যাচ্ছে, চার দিন ধরে চেষ্টা করছেন।
চার দিন একটা তরুণীকে জেরা করছেন, কিন্তু মেয়েটা একদম মুখ খুলছে না। ভাবা যায়?
শারীরিক চাপ, মানসিক চাপ, কিছুই যেন কাজ করছে না। মেয়েটা পাথরের মতো চুপ।
এখানেই তো ব্যাপারটা অন্যদিকে মোড় নিল, যখন ইন্সপেক্টর তুষার এলেন।
হুম, ইন্সপেক্টর তুষার, উনি কিন্তু এসে আর চাপাচাপি করলেন না।
না, একদমই না। উনি অন্য পথ ধরলেন, মানে তিনি মেয়েটার পারিবারিক অনুভূতি, ওই জায়গাটা টাচ করার চেষ্টা করলেন, বাবা মায়ের কথা জিজ্ঞেস করলেন।
এইটা একটা কৌশল, মানে যখন হার্ড ট্যাকটিক্স কাজ করে না, তখন সফট অ্যাপ্রোচ নেওয়া হয় অনেক সময়, ইমোশনাল কোরে হিট করা।
আর সেটাই যেন কাজ করল। মেয়েটার অবস্থা তো ভয়াবহ, চোখ ঘোলাটে, ঠোঁট ফোলা, বিধ্বস্ত যাকে বলে।
হুম, এর মধ্যে তুষার কিন্তু খুব শান্তভাবে তার নামটা জিজ্ঞেস করলেন, যদিও নামটা তিনি জানতেন।
হ্যাঁ, নামটা তো জেনেই জিজ্ঞেস করা।
আর ঠিক তখনই বহু কষ্টে মেয়েটা যেন ভেঙে পড়ল, বলল, পদ্ম, আমি আমি পদ্মজা।
আহারে, মানে এতক্ষণের নীরবতা ওই একটা প্রশ্নেই ভেঙে গেল।
হ্যাঁ, মনে হলো যেন এখানেই আসল গল্পটা শুরু। এই যে এত কষ্টেও চুপ থাকা, এর পেছনে কারণটা কি?
আর সেই কারণটা খুঁজতে গেলেই আমাদের একটু পিছিয়ে যেতে হবে, মানে ওই উনিশশো উননব্বই সালে।
হ্যাঁ, চলুন যাই উনিশশো উননব্বইয়ে। পদ্মজার বয়স তখন ষোলো।
হুম, তার মা হেমলতা মেয়ের জন্য আসা একটা বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন।
কারণ তিনি মেয়েকে পড়াতে চান, অনেক দূর পড়াতে চান।
একদম, ষোলো বছরের মেয়ের বিয়ে নিয়ে তার কোনো মানে তাড়াহুড়ো নেই।
এই হেমলতা চরিত্রটা কিন্তু বেশ, কি বলবো, মানে জটিল বা দ্বৈত সত্তার।
ঠিক বলেছেন, একদিকে মেয়ের পড়াশোনার জন্য তিনি এতটা দৃঢ়প্রতিজ্ঞ, যেটা ওই সময়ের প্রেক্ষিতে বেশ আধুনিক।
হ্যাঁ, আবার অন্যদিকে দেখুন, কিছু পুরনো নিয়মকানুন, কিছু বিশ্বাস, সেগুলোও কিন্তু তিনি কঠোরভাবে মেনে চলেন।
যেমন?
যেমন ধরুন, খাওয়ার সময় মাথায় কাপড় দিতেই হবে, বা মেয়ের দিকে নজর লাগবে এই ভেবে ফু দেওয়া।
ও আচ্ছা।
আবার মেয়েরা শুদ্ধ ভাষায় কথা বলবে সেটার উপরও বেশ জোর দেন তিনি।
এটা ইন্টারেস্টিং, একদিকে প্রগতিশীল চিন্তা, আবার অন্যদিকে প্রথাগত বিশ্বাস।
এই দ্বৈততাটা হয়তো পদ্মজার বেড়ে ওঠার উপরও একটা প্রভাব ফেলেছে।
ফেলতেই পারে।
আর একটা খুব জরুরি বিষয় উঠে আসে এখানে, বাবার সাথে পদ্মজার সম্পর্কটা।
হ্যাঁ, এইটা খুব গুরুত্বপূর্ণ।
পদ্মজা নিজে ফিল করে যে বাবা তাকে কেমন যেন এড়িয়ে চলেন। অন্য বোনদের যেভাবে আদর করেন তাকে সেভাবে করেন না।
এই অনুভূতিটা একটা বাচ্চার জন্য, বিশেষ করে বাবার কাছ থেকে, খুব কষ্টের।
এতটাই যে সে তার মাকে সরাসরি জিজ্ঞাসা করে ফেলে, সে কি দত্তক নেওয়া? মানে সে কি তাদের নিজের সন্তান না?
আর হেমলতা, তিনি সরাসরি উত্তর দেন না, এড়িয়ে যান।
হ্যাঁ, এড়িয়ে যান।
এই যে বাবার দূরত্ব আর মায়ের এই নীরবতা বা এড়িয়ে যাওয়া, এগুলো নিশ্চয়ই পদ্মজার মনে গভীর ছাপ ফেলেছে।
অবশ্যই। কে জানে, হয়তো এই অনুভবগুলোই তাকে এত চুপচাপ, এত দৃঢ় করে তুলেছে, বা হয়তো অন্য কোনো সিদ্ধান্তের দিকে ঠেলে দিয়েছে।
হুম, এই ভেতরের শূন্যতাগুলো কিন্তু বাইরের আঘাতের চেয়েও বেশি গভীর হতে পারে।
এরপর গল্পে আরেকটা চরিত্র আসে, হানিফ, পদ্মজার সৎ মামা।
সৎ মামা, তার আগমনে পদ্মজা বেশ অস্বস্তি বোধ করে।
হ্যাঁ, তাকে দেখলেই এড়িয়ে চলে।
আর ওই যে রাতের ঘটনাটা, বিদ্যুৎ চলে গেল আর হানিফ তাদের বাড়িতে এলো।
আর পদ্মজা খুব ভয় পেয়ে গেল। এই ঘটনাটা হেমলতার মনেও কিন্তু একটা সন্দেহের জন্ম দেয়। তিনি টের পান কিছু একটা ঠিক নেই।
এখানে হেমলতা চরিত্রে আরেকটা দিক দেখি আমরা, তিনি কিন্তু সন্দেহটা চেপে রাখলেন না।
না, তিনি সরাসরি মেয়ের কাছে গেলেন।
এবং খুব নরম সুরে, হয়তো বুঝতে পেরেছিলেন যে কঠিন হয়ে লাভ নেই। নরম সুরে জানতে চাইলেন আসল ব্যাপারটা।
হ্যাঁ, একদম নরম গলায় জিজ্ঞেস করলেন হানিফকে নিয়ে সে কি লুকাচ্ছে।
আর মায়ের এই নরম সুর, এই আশ্রয় পেয়েই হয়তো
পদ্মজা আর নিজেকে ধরে রাখতে পারল না, কান্নায় ভেঙে পড়ল।
আর এখানে গল্পের এই অংশটা শেষ হচ্ছে একটা অসমাপ্ত কান্না দিয়ে।
হ্যাঁ, অসমাপ্ত কান্না, অনেক কিছু না বলা রয়ে গেল।
এই যে হানিফের প্রতি ভয়, হেমলতার প্রশ্ন আর পদ্মজার এই ভেঙে পড়া, এটা গল্পের একটা টার্নিং পয়েন্ট। বোঝা যাচ্ছে অতীতে এমন কিছু ঘটেছিল বা হয়তো তখনও ঘটছিল যা খুব মারাত্মক।
আর সেটার সাথে পদ্মজার আজকের এই রিমান্ডে থাকা, এই পাথর হয়ে চুপ করে থাকার একটা গভীর যোগ আছে।
অবশ্যই, এই লুকোচুরি, এই কান্না অনেকগুলো প্রশ্ন তুলে দিয়ে যায়।
তাহলে দেখুন সূত্রগুলো কোথায় এসে মিলছে। পদ্মজা কেন রিমান্ডে, তার বাবার ওই অদ্ভুত দূরত্বের কারণটা কি?
আর হানিফ, সৎ মামা হানিফকে ঘিরে ঠিক কি ঘটেছিল যার জন্য পদ্মজা এত ভয় পেত আর হয়তো আজও সেই ভয় বা সেই ঘটনার ভার বয়ে বেড়াচ্ছে।
এই আলোচনাটা শেষ করতে গিয়ে একটা কথাই মনে হচ্ছে, যে একজন মানুষের কৈশোরের সেই না বলা কষ্ট, পরিবারের ভেতরের গোপন কথা, ভেতরে পুষে রাখা ভয়, এগুলো তার ভবিষ্যৎ জীবনকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে।
কি বলুন তো? ঠিক, তাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারে যেখানে সে চরম কষ্টের মধ্যেও মুখ বন্ধ রাখতে বাধ্য হয়। হয়তো এই সংযোগগুলো খুঁজে পেলেই পদ্মজার পুরো গল্পটা আমরা বুঝতে পারব।
হুম, হয়তো সেটাই আসল চাবিকাঠি।